এই যে চক, আমার তো নিজের দেখেই বিশ্বাস। আদু একটুখানি খেয়েছে আদু। Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকের ভ্লগটা শুরু করছি অফিস থেকে আসার পরে। এখন বাজে ছটা কুড়ি, আর তার একটা কারণ আছে অবশ্যই। আজকে আমি এখন বানাবো একটু কেক, কালকে বাড়ি যাব, তো সেই জন্য না আমি একটু কেক বানাবো। তো সেইটাই আমি কিভাবে কেকটা বানাই, আমি খুবই ইজিভাবে কেক বানাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাই জন্য ভাবলাম যে ভ্লগটা এখন থেকেই শুরু করি। আর সকাল থেকে তো অ্যাজ ইউজুয়াল জানোই কি করি, যা করে অফিস চলে গেছি। এখন অফিস থেকে আসলাম, একটু দশ মিনিট আগেই বেরিয়েছিলাম অফিস থেকে যে তাড়াতাড়ি বাড়ি ঢুকবো বলে, কিন্তু দশ মিনিট আগে বেরোনোটাই হয়তো আমার কাল হয়েছে। মানে এসপ্ল্যানেড থেকে যখন আসি না, খুব কষ্ট করে নিজেকে কন্ট্রোল করে আসতে হয়। এত সুন্দর সুন্দর সোয়েটার থাকে, এই যে দেখো একটা সোয়েটার কিনে নিয়েছি দুশো টাকা দিয়ে, খুব পছন্দ। মানে ওই দেখ দেখতে দাঁড়ানোটাই হচ্ছে সবচেয়ে বড় মানে ইয়ে। আমি যদি টাইমে বেরোতাম আমি দাঁড়াতাম না, আমি চলে আসতাম। হ্যাঁ কেন তোলো না, ও গাড়ি তুলছে, সব ছাদে গাড়িগুলো ছড়ানো। তো ওটাই যে যদি আমি মানে টাইমে বেরোতাম তাহলে কি হতো, আমি একদম পুরো মানে তাড়াতাড়ি চলে আসতাম, দেখার টাইম পেতাম না। ওই যে দশ মিনিট আগে বেরোলাম না, একটু দেখি একটু দেখি, দেখতে দেখতে কিনে নিলাম অমনি একটা। হ্যাঁ বেকার দুশো টাকা গেল আমার। যাই হোক, এবার আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে আমি কেকটা বানাবো। আর আজকে কেকটা যে বানাবো আদুকেও আমি সাথে নেব, আদুও আমাকে হেল্প করবে কেক বানাতে। কি এ বাবু পড়ে যাবে তো এগুলো,
চলো আর শোনো, এই বীজ বানাবো।
ছাড়ো। হ্যাঁ এইটা এইটা না, এটা ছেঁড়া তো, এটা না, তোমাকে বক্সগুলো দিয়ে দেবো। এইটার বক্সটা নিয়ে না, এটা ছেঁড়া তো, এটা কেকে দেবো। তো আমি হচ্ছে এই পিউরামেটের একেবারে টুটি ফ্রুটি মিক্সটা কিনে রেখেছি, কারণ এখন
আমি আমি বের করবো এখানে।
কারণ এখন না এই ইয়ের টাইম তো সবসময় পাওয়া যায় না, তাই জন্য।
আর
তো সোয়েটারটা এরকম বেশ, এটা ব্র্যান্ডটা দেখলাম এইচ অ্যান্ড এম এর আছে, যদিও এগুলো তো থ্রিফটেড হয়, বাট থ্রিফটেড কিন্তু এটা পুরো একদম ফ্রেশ, অনেক খুঁজে খুঁজেই পেয়েছি।
মামা
কেমন হয়েছে একটু কমেন্টে জানিও, আমার তো বেশ ভালোই লাগছে। দুশো টাকায় দু বছর পরতে পারলেই আমার মনে হয় একদম উসুল। তো একটু ব্যাগি স্টাইল আছে, আর এখানে এরকম বিটস করা আছে, অনেক খুঁজে খুঁজেই পেলাম একটা, মানে পাওয়া যায় ভালোই বেশ, আমি তো নিই, আমার বেশ ভালো লাগে। তো এবার চলো কাজে লেগে পড়ি, তার সাথে আদুকে নিয়েও পড়াতে বসাবো, তার কারণ হচ্ছে কালকেও পড়তে বসা হয়নি, আর আগের দিনও তো পড়তে বসা হয়নি। এবার মানে আগামীকাল ফ্রাইডে বাড়িতে যাব, তো কালকেও পড়া হবে না, না মানে আসছে দু তিন দিন এরকম পড়া হবে না, তো এখনও পড়তে বসবে। আর আমি ওদিকে কেক বানাবো।
বলতে বলতে
তো আমি হচ্ছে দুখানা কেক কেক বানাবো, একটা কালকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আর একটা এখানের জন্য। তো আমি একটা ভিডিও দেখেছিলাম যেখানে হচ্ছে তিনখানা ডিম দেড় কাপ ময়দায় মোটামুটি একটা কেক হয়েছিল। আমি আগের দিন প্ল্যানেট থেকে আমি আর একটা এরকম কেক টিনও কিনে এনেছি, তো সেই জন্য হচ্ছে আমি দুটো কেক বানাবো যাতে একসাথেই হয়ে যায়, হ্যাঁ ঢুকে যাবে একসাথে। তো আমি এখন পাঁচখানা ডিম নিচ্ছি, আর যা যা ওখানে বলেছিল মোটামুটি সবই ডাবল ডাবল করে নিয়ে, জাস্ট মিক্সিংটা একটু কষ্ট হবে কারণ কেকে খুব ভালোভাবে না মিক্সিং করতে হয়, তো ওটা একটু হাতটা ব্যথা হয়ে যাওয়ার চান্স আছে। আচ্ছা, আমার কাছে না ওই মানে মিক্স করার ওই মেশিন টেশিন কিছু নেই, তো আমি এই মিক্সিতেই বেশ অনেকক্ষণ ধরে এটাকে ঘোরাবো, খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। আর এর মধ্যে আমি চিনি নিচ্ছি, এই যে চায়ের কাপ, এই হিসাবেই দু কাপ চিনি নেব। এক কাপ মানে একটা কেকের জন্য এক কাপ ছিলাম, যেহেতু দুখানা কেক বানাবো তাই জন্য দুটো দু কাপ চিনি নেবো। খুব ভালোভাবে মিক্সিতে মোটামুটি তিন থেকে চার মিনিট তো আমি ঘোরাবো। আচ্ছা, একটা না তিন চার মিনিট না, একটু ঘুরিয়ে একটু রেখে একটু ঘুরিয়ে একটু রেখে এরকমভাবে ঘোরাবো। আর এদিকে দেখো শুভর রাতের খাবারটাও মানে এটা ভাজা হয়ে গেছে। ওর এখন এই খাবারটাই সবচেয়ে বেস্ট লেগেছে, ও এখন এটাই আমার কাছে খেতে চায়। তো এটা হয়ে গেছে, চিকেনটা করবো আর সসটা বানাবো। আজকে আর হার্ড রাইসটা করবো না। এখানে না আমি মোটামুটি তিন কাপ মতো ময়দা নিয়েছি, আর এই যে বেকিং পাউডার, বেকিং পাউডার মোটামুটি এক চামচ পুরো নেবই, দেড় কাপের জন্য এক চামচ লাগে, তো আমার মনে হয় মোটামুটি তিন দু চামচ লাগবে। বেকিং পাউডার দু চামচ নেব, আর বেকিং সোডা হচ্ছে এক চামচ নেব, হাফ বেকিং পাউডারের হাফ বেকিং সোডা দেবো। আচ্ছা, এটার মধ্যে ঢেলে দিয়েছি পুরো মিক্সারটাকে, এবারে মিক্স করব। আর তার সাথে দিয়ে দিয়েছি আমি দু চামচ মতো ভ্যানিলা এসেন্স। এবার এটাকে ভালোভাবে মিক্স করতে হবে যাতে কোনো রকম লাম্পস টাম্পস না থাকে, সেরকম করে।
টাকাটা সরিয়ে দাও।
হুম, এর মধ্যে দিতে হবে আবার একটু তেল।
হুম।
একটু ডিফারেন্ট কিছু করার ট্রাই করছি, তাই জন্য একটু কোকো পাউডার, হাফ পার্টে কোকো পাউডার মেশালাম অ্যান্ড হাফটা এটাকে রেখেছি। একটু ডিফারেন্ট কিছু করার ট্রাই করছি, জানি না কতটা সাকসেসফুল হবে, দেখা যাক। এই যে চকলেটটা যেহেতু পছন্দ, এই জন্য চকলেটের দিকটাই ও ঘোরাচ্ছে। ঘোরা ভালো করে। হুম, আমার ঘোরাতে ঘোরাতে হাত ব্যথা হয়ে গেছে। দে,
হবে।
হ্যাঁ আরও ঘোরা।
ভাবে দেখিস। আচ্ছা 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 আচ্ছা, এই দেখ দেখ তুই দেখ কি করলি দেখ।
কি কি হলো?
উফ তোকে না মানে ইস, এতক্ষণ আমি করছি কোনো জায়গায় কিছু লাগেনি, যেই তোকে একটুখানি দিয়েছি অমনি ব্যস্ত বাদরামি শুরু। এটা কালকে মোমোকে বলবি কেচে দিতে।
কি কি কোনটা?
কি আবার আচ্ছা কি দিবি কি দিবি তুই?
আমি দেবো এই সব, এটা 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 আমি এই সব পারি। আমি দেবো
সব কিছুতে ছড়িয়ে রেখে দিস.
এগুলো, আমি পারি, আমি এগুলো পারি।
আগে আগে হচ্ছে আমরা এটা ঢালবো, এইটা
কোনটা? এটা তো একসাথে ধরবো, ঠিক আছে? চল একসাথে দে।
এইটা
আচ্ছা দাঁড়া, হ্যাঁ
ধর, দাঁড়া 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 দাঁড়া
ধরলাম এখানটা, এটা ধরলাম।
দাঁড়া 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 দাঁড়া, নে ছাড়, ধর সর।
ওয়াও,
ব্যাস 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 ব্যাস,
হুম,
এটা নিয়ে আয়।
হ্যাঁ এটা
না ধরবি না ওটা, ছাড়।
কোনটা? সব আমি আমি
ব্যাস ব্যাস সর সর সর।
আমি
এই না, তোর হাতে জন্ম নোংরা।
আমি হাতটা ধুয়েছি, আমার জন্য একটু রাখো। দেখো
হুম, জামায় লাগা, জামায় লাগা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামার মধ্যে লাগা ভালো করে। ব্যাস ছেড়ে ছেড়ে, তুই হাত সরা, তুই হাত সরা।
কি হলো এটা? সেটা নেবো।
কি চাটবি? কেমন?
হেভি
চকলেট ধর, এরম ভাবে ধর, ওইদিকে না, এখানে ধরতে হয়।
ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, এবার ঢালো। ব্যাস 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 ব্যাস,
এ বাবা, এ বাবা, আমি হাত দেবো না।
ছেড়ে দাও ছেড়ে দাও, হাত ছাড়ো। আচ্ছা এটা এরকম হয়ে আছে আপাতত। তা এখানে একটু মিক্স করে দিই, জানি না কেমন হবে, ফার্স্ট টাইম করব। এরকম করে দিলাম, এটারও এরকম করে দিলাম। I don't know কী হতে চলেছে।
চলো আগে আমি দেখিয়ে দিই কিভাবে দিতে হবে, ঠিক আছে? এর ওপরে এরম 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 করে ছড়িয়ে দিতে হবে, ঠিক আছে? হুম, না না না, হাত পাতো, হাত পাতো, না আমার হাত দিয়ে নাও, পড়ে যাচ্ছে।
আমি আমার হাত দিয়ে পুরো।
সব এক জায়গায় না কিন্তু, ছড়াতে হবে এরকম এরকম করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে কোনায়,
Wow, cute.
এটাও কিউট। দাঁড়াও দাঁড়াও, নাও ছড়াও, হ্যাঁ ছড়াও। হুম, আর কোনায় চলে। এটা এখন দেখতে লাগছে ঠিক এরকম। আমি আমার ওটিজিটাকে দশ মিনিট প্রি হিটে বসিয়েছি, তারপরে এটা হতে লাগবে সময় হচ্ছে পনেরো থেকে কুড়ি মিনিট। চলো এখন নিচে হবে লুচি আর সাদা আলুর তরকারি, তো আমি সেটাই করতে এসেছি। চলো দেখি কতটা হলো দেখি। আমি মাঝখানে একবার এসে, গরম আছে, আ মাম্মাম লাগছে তো আমার, দাঁড়া দেখি।
মা
ইয়েস দেখি, ইয়েস, এই যে এখানটা দিয়ে ঢুকিয়েছিলাম, হয়ে গেছে। আর এটা আর একটা দেখি, ওয়াও বাহ সুন্দর হয়ে গেছে। চলো কেক is ready. আমি একদম ওপরে উঠেছি, নিচে তো দেখতে পাই না তাই। চল সর সর সর। ও আদু, কেকের গন্ধটা কেমন বেরিয়েছে রে?
হ্যাপি
হ্যাঁ চলো। আমার তো নিজের দেখেই বিশ্বাস হচ্ছে না যে আমি এত সুন্দর একটা কেক বানিয়েছি। অ্যান্ড কেকটা হচ্ছে এই যে, যেহেতু চকলেটটা ছিল, চকলেটটা হাফ আর ইয়ে, অ্যান্ড সফটনেসটা দেখো কতটা সফট হয়েছে। তো আমি একটা পুরো বাড়িতে নিয়ে যাবো আর একটা রাখবো এখানের জন্য। কতটা সফট হয়েছে, আমার তো মানে হালকা গরম আছে কেকটা, মানে নিজেরই বিশ্বাস হচ্ছে না যে আমি এত সুন্দর একটা কেক বানিয়েছি। এবার আদু একটুখানি খেয়েছে আদু।
বাজে লেগেছে।
ইয়ে বাবা আদু তুই খুব দুষ্টু তো। যখন আমি কেকটা যখন উল্টানোর পরে না এই তিনটার মধ্যে একটু চকলেটের ইয়েটা লেগেছিল, ওকে দিলাম, ও এসে বললো যে খেতে মা ভালো হয়েছে। এখন দেখো যেই ক্যামেরা অন করেছে উনি বলছে বাজে হয়েছে। কি দুষ্টু, তার মানে বুঝতে পারছো আদুটা? সত্যি কথা বল,
বাজে
যা তোকে খেতে হবে না তাহলে যা। আহ এটাকে একটু কাটি।
ভালো লেগেছে, ভালো লেগেছে,
এরকম this is the softness, chocolate আর ইয়ে দেওয়া।
ভালো লেগেছে,
ইয়ে, I am very happy. এবার শুভকে দিয়ে টেস্ট করাবো।
ভালো লেগেছে, ভালো লেগেছে।
তুই বাজে বললি কেন তাহলে?
খেলেছি।
একটু খেয়ে দেখ।
না, বাজে বাজে বাজে।
এই যে চকলেটটা
না না না, হাত দিয়ে দিয়ে।
অসম দুষ্টু।
কেমন?
গুড মর্নিং এভরিওয়ান. কালকে তো কেক ঠেক বানানোর পরে ঘুমিয়ে পড়েছি অ্যাজ ইউজুয়াল, খাওয়া দাওয়া করে, আর আমার ভ্লগটাও শেষ করা হয়নি। তো অ্যান্ড সেটা আমার আজকে সকালে ঘুম থেকে উঠে মনে পড়লো যে এই বাবা, আমি তো কালকে ভ্লগটা শেষ করিনি। অ্যান্ড কেকটা খেতে খুব ভালো হয়েছে, শুভও বললো ভীষণ ভালো হয়েছে। আমি বাড়ির জন্য একটা প্যাক করে নিয়েছি আর এই বাড়ির জন্য একটা রেখেছি। আর যখন মানে কিছু এরকম খুব ভালো হয় না, মন থেকে স্যাটিসফ্যাকশন আসে, মানে নিজে যখন দেখে বুঝতে পারছি যে জিনিসটা সত্যি খুব ভালো হয়েছে। তো আমি রান্নাবান্নাতে খুবই কাঁচা, আমি সেরকম রান্নাবান্না করতে পারি না, কিন্তু মাঝে মধ্যে একটু চেষ্টা করি, এক্সপেরিমেন্ট করি। আর কেকটাও আমি অনেক দিন ধরে দেখছিলাম, আগেও কেক বানিয়েছি, বাট আগের কেকগুলোর থেকে এই কেকটা অনেকটা আলাদা হয়েছে, কারণ আমি আরও একটু ইমপ্রুভ করেছি অবশ্যই ভালোভাবে করার জন্য। তো চলো এই ভ্লগটা আমি এখানে শেষ করছি। আজকে থেকে আবার একটা নতুন ভ্লগ স্টার্ট করবো। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।